প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহের মাজারের ঠিক কম্পাউন্ডের ভিতরে পূর্ব পাশে অবস্থিত, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই সরাইখানা বা নঙ্গরখানা। এইটা হযরত পীর খান জাহান আলী রহমতুল্লাহ তিনি তার জীবদ্দশায় এইটা নির্মাণ করে গেছেন। পরবর্তীতে খাদেম সাহেব যারা আছেন এইখানে, তারা এই ঘরেই বাইরের যত মুসাফির বা যা পর্যটক যারা আসে তাদের খাওয়ার ব্যবস্থা করেন। এই সেই নঙ্গরখানা বা মুসাফির খানাটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুসাফির খানার যে বিল্ডিংটা, এটা মাজারের ঠিক পূর্ব পাশে অবস্থিত। যদিও এই মাজারটা পূর্ব পাশে অবস্থিত। সকলকে ধন্যবাদ। আপনাদের এই নঙ্গরখানা বা সরাইখানাটা দেখালাম, সেই আমলে নির্মিত। আসসালামু আলাইকুম।